কোরআন মাজিদের এমন একটি আয়াত আছে যে আয়াতটি পড়লে মৃত্যুর সাথে সাথে সে জান্নাতবাসী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর রাত্রিবেলা যদি আপনি পড়েন, রাত্রিবেলা আপনি শয়তানের কুমন্ত্রণা থেকে, মানুষের ক্ষয়ক্ষতি থেকে, চোর ডাকাত থেকে, সন্ত্রাস থেকে আপনি পুরো নিরাপদ থাকবেন, হেফাজত থাকবেন। আর এটা যদি আপনি সকালবেলা যদি আপনি ফজর নামাজের পরে ওই বিশেষ ওই আয়াতটি যদি আপনি তিলাওয়াত করেন, আপনি সারাদিনের আপনার দুর্যোগ, দুর্ভোগ, বালা মুসিবত, ফিতনা, ফাসাদ, আযাব, গজব, রোড গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে, আপনার এই দুষ্কৃতী শয়তান থেকে, মানুষের ক্ষতি থেকে এবং সন্ত্রাস থেকে, চাঁদাবাজ থেকে, ডাকাত থেকে আপনি পুরো নিরাপদ থাকবেন, হেফাজত থাকবেন কোরআন মাজিদের ওই বিশেষ আয়াতটি আপনি তেলাওয়াত করলে। আর চতুর্থ নাম্বার হচ্ছে জুমার দিন আসর নামাজের পর আপনি সত্তর বার সত্তর বার আপনি ওই বিশেষ আয়াতটি আপনি তিলাওয়াত করেন, আল্লাহ তাআলা শত্রুর সাথে মোকাবেলা করার শক্তি জয়লাভ করার আপনাকে সে তৌফিক দান করে দিবেন। ওই আয়াতটি হচ্ছে, এবং আরেকটি কথা আমরা জেনে নিই, এই ওই কোরআনের বিশেষ আয়াতটি নাজিল হওয়ার দিন মিস্টার ইবলিস শয়তান চিৎকার করে কান্না করতেছিলেন, বুখারীতে আসছে। ওই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াতের মধ্যে বা ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াতের কারিমার মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি যদি আপনি আপনি নামাজের মধ্যে আপনি পড়েন, এ আপনি নামাজের মধ্যে আপনি পাঠ করেন, তাহলে আপনার জন্য অবশ্যই আপনি মৃত্যুর সময় একশো পার্সেন্ট আপনি জান্নাত, অনিবার্য আপনি জান্নাত। আর নবী পাক দ্বিতীয় নম্বর বলছেন, যদি আপনি সেটা ঘুমানোর সময় আপনি পড়েন, এই ঘুমের মধ্যে যারা ঘুমের মধ্যে আপনি ভয় দেখেন, এই শয়তান আপনি ঘুমের মধ্যে ভয় দেখায়, হ্যাঁ, আপনি ঘুমের মধ্যে যে সমস্ত ছেলে মেয়েরা বা ছোট ছোট সোনামণিরা প্রস্রাব করে দেন, এই আয়াতুল কুরসি পড়ে ওর শরীরে মুখমণ্ডলে যদি আপনি ফু দেন, অবশ্যই সে ঘুমের মধ্যে সে প্রস্রাব করে প্রস্রাব বিছানা সে প্রস্রাব করবে না, বিছানা সে স্বপ্নে সে প্রস্রাব করবে না। যে সমস্ত যুবকদের আপনার স্বপ্ন দোষ হয়, যে সমস্ত যুবকদের আপনার স্বপ্ন দোষ হওয়ার অভ্যস্ত আছে, আপনার স্বপ্ন দোষ হয়, ঘন ঘন স্বপ্ন দোষ হয়, স্বপ্ন দোষ হলে চোখের জ্যোতি নষ্ট হয়, ব্রেন নষ্ট হয়, স্বাস্থ্য নষ্ট হয়, শক্তি নষ্ট হয়, কাজের ইচ্ছা নষ্ট হয়, আমল করার ইচ্ছা নষ্ট হয়ে যায়, আপনার যৌন শক্তি নষ্ট হয়, এই যে কোনো ক্ষতি থেকে আপনি ব্রেন এগুলো থেকে বাঁচার জন্যে আপনি প্রত্যেকদিন শোয়ার সময় আপনি অজু করে ঘুমাবেন এবং তিনবার কমপক্ষে তিনবার আয়াতুল কুরসি পড়ে বুকের মধ্যে ফু দিয়ে আপনি ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি স্বপ্ন দোষ থেকে আপনি বিরত থাকবেন, আপনি মুক্ত থাকবেন। এটা কিতাব আমাল অধ্যায় সাহিহুল বুখারী শরীফ কিতাবের মধ্যে এই হাদিসটা বর্ণিত আসছে।
অতএব এই আয়াতুল কুরসি যদি কোনো ব্যক্তি পড়ে বুকের মধ্যে ফু দিয়া সর্বক্ষণ হেফাজত থাকে, জিন, পড়ি, কালী, পিশাচ, দেব দানবের আক্রমণ থেকে সে রক্ষা রক্ষা পাবে। আবার কেউ যদি আয়াতুল কুরসি পড়ে আরেকটি আমল হচ্ছে মানে তার জাদু টুনা ভান কালা কুফুরি থেকে সে মুক্ত থাকবে। কোনো মানুষ, পৃথিবীর কোনো মানুষ যে আয়াতুল কুরসি পড়ে বুকে যে ফু দিয়ে যে আমলটা করেন, পৃথিবীর কোনো জাদু টুনা ভান কালা কুফুরি তার শরীরে লাগবে না, তার কুফুরি লাগবে না। এটা মারাত্মক একটি আয়াত। এই আয়াতটিকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা একটি আয়াত কি ইসমে আজম বলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এরা ঘোষণা দিয়েছেন। অন্য কোনো আয়াতে কিন্তু ইসমে আজম বলা হয় নাই, শুধুমাত্র একটি আয়াত কি এই আয়াতুল কুরসি কি ঘোষণা দিয়েছেন আয়াতুল কুরসি অত সর্বশ্রেষ্ঠময় একটি আয়াত। এই আয়াতটি পড়লে এই ফজিলতগুলো আমাদের অর্জিত হবে। আসুন আমরা আয়াতুল কুরসির যে ফজিলত, গুরুত্ব, এ তথ্য, মহত্ব সম্পর্কে যে আমরা জানলাম, এই এই আয়াতুল কুরসির উপরে যেন আমরা বিশেষ যেন আমরা আমল করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।